সে যদি এইভাবে অচৈতন্য হয়ে থাকে তবে তো সে জানতে পারবে না যে তার প্রাণপতি ইহলোক থেকে পরলোকে গমন করেছে। আজ আমি ওই বেহুলার নয়ন হইতে গেল মায়া নিদ্রাকে নিয়ে গেলাম।
সে কি, আমার বাসর ঘর অন্ধকার কেন? কি সুন্দর করে ঘিয়ে তেলে প্রদীপখানা জ্বালিয়েছিলাম বাসর ঘরে আমি, আজ সর্বস্ব অন্ধকারময় হয়ে গেছে। প্রভু, ও প্রভু, প্রভু গো, প্রভু তুমি কোথায়? আমার বড় ভয় হয় প্রভু। গো, তোমায় আমি এক কন্নড় পঞ্চাশ ব্যঞ্জন সেবা দিতে পারিনি বলে তুমি আমার অভিমান করে রয়েছো। কোথায় তুমি, কোথায় প্রভু? আমার বড় ভয় হচ্ছে প্রভু, একটি বারের সারা নয় অভাগিনী বেহুলাকে। বুঝতে পেরেছি তুমি সাড়া দেবে না, আমি নিজের থেকে নিজের থেকে এই বাসরের বাতি জ্বালাবো। সে কি, এই বাসরের বাতি জ্বলছে না কেন? ও বাতি জ্বলিয়া জ্বলিল গো, নিভিল বাসরের বাতি, নিশ্ছিদ্র বাসরের বাতি, কে বাণী ভাইল বাতি জ্বলিয়া না জ্বলিল গো। বাতি জ্বলিয়া নিভিল,
বাতি জ্বলিয়া জ্বলিল রে,
চলো চলো প্রাণের বাতি বলি চরণ ভরে।
বাতি
একবার তৃতীয়বার চালাই বাতি জ্বলিয়া উঠিল,
ও বাতি জ্বলিয়া না জ্বলিল রে,
জ্বলিল জ্বলিল বাতি, জ্বলিল প্রেমের বাতি, নিশ্চিত বাসরে
বাতি জ্বলিয়া জ্বলিল রে।
এই তো অন্ধকারময় বাসরে যেন আলোতে পরিপূর্ণ হয়েছে। প্রভু তুমি কোথায় স্বামী? সে কি তুমি স্বর্ণ পালঙ্ক ছেড়ে এই ভূমিতে অভাবে কেন গড়াগড়ি যাও? তোমার এই সুবর্ণময় দেহ কেন কেন শ্যামবর্ণ হয়েছে? কোথায় যেন সর্পের গর্জন শুনতে পাই আমি। কোথায় কোথায় সর্প? না, সর্প আমার বাসর ঘরে সর্প কেমন করে? আমি তোর আমি তোর প্রাণে আঘাত করে তোর মেরে ফেলবো। তুই কেন এসেছিস আমার এই লৌহ বাসর ঘরে? সর্প!
ওগো বেদনা বেদনা মা, ও মা বিদ মুখে
আ আ
আরে দেবপুরে গেলে মাগো আমি ধর্ম দেব সাক্ষী। ওগো মা, তুমি যদি আমাকে প্রাণে মেরে দাও তাহলে তোমার পতিকে কখনো খুঁজে পাবে না।
নাগিনী, দাঁড়া দাঁড়া নাগিনী, নাগিনী, আগে বলতো তুই বাসর ঘরে প্রবেশ করেছিস, কেমন করে প্রবেশ করলি নাগিনী?
হ্যাঁ মা,
এ তো নিশ্চিত লৌহ বাসর ঘর।
না গো মা, চেয়ে দেখো ঈশান করে একটি সুতো স্বর্ণ ছিদ্র রয়েছে।
নাগিনী, ওই নাগিনী, বল না নাগিনী, আমার স্বামী কেন সোনার পালঙ্ক ছেড়ে ভূমিতে গড়াগড়ি যাই নাগিনী?
হ্যাঁ ওগো মা, একমাত্র আমি তোমার পতিকে গ্রাস করেছি।
বল নাগিনী।
হ্যাঁ মা, একমাত্র মা পদ্মাবতীর আদেশে তোমার পতিকে আমি দংশন করেছি। তাই আমি রেখে আসবো না, আমি চলে যাই, আমি চলে যাই, আমি পালিয়ে যাব।
তোকে ছেড়ে দেবো না, তোর অষ্টঙ্গের গুচ্ছ, তোর অষ্টঙ্গের গুচ্ছ আমি এই স্বর্ণগাদি দিয়ে কেটে নেব। এ কি করলি আমার সর্বস্ব শেষ করে দিলি দাদি। স্বামী প্রভু, ওঠো ওঠো, একবার উঠে আমায় বেহুলা বলে ডাকো। ওঠো, ওঠো। সব শেষ হয়ে গেল আমার, আমার সব শেষ হয়ে গেল। ওঠো, একটিবার উঠে আমায় বেহুলা বলে। কি করলে, কি করলে ma monosa? আমায় তুমি বিধবা সাজিয়ে দিলে মা। কি করলে আমার সাথে, কি করলে মা? কি সুন্দর সুবর্ণ ন্যায় দেহ তোমার ছিল, সব যেন মলিন হয়ে গেল, বাসর ঘরে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, সব শেষ হয়ে গেল। আমার এই রাঙা ভরা সিথি যেন আজ মলিন হয়ে গেল প্রভু। মুছে যাবে আমার সিথির সিঁদুর, ভেঙে যাবে আমার হাতের শঙ্খ প্রভু গো। মুছে যাবে সিথির সিঁদুর, ভাঙবে হাতের শাখা, মনের মানুষ ফেলে গেছে আমায় রেখে একা। মনের মানুষ ফেলে গেছে আমায় রেখে একা। ওঠো, আমায় বেহুলা বলে ডাকো প্রভু। মুছে যাবে সিথির সিঁদুর, ভাঙবে হাতের শাখা। ওঠো প্রভু, ওঠো। মুছে যাবে স্মৃতির শিরু ভাঙবে হাতের শাখা, মনের মানুষ ফেলে গেছে আমায় রেখে একা, মনের মানুষ ফেলে গেছে আমায় রেখে একা। বাসরেতে একাই আমি করি হায় হায়,
বাসরেতে একাই আমি করি হায় হায়,
বাসরেতে একাই আমি করি হায় হায়, মনের মানুষ ছাড়া আমার আপন কেহ নাই, মনের মানুষ ছাড়া আমার আপন কেহ নাই। আমি কি করবো প্রভু, আসবে সবে প্রভাত হলে করবে আমায় দাগি। সবাই আসবে, তুমি কি করবো বলো, কি বলো কি করবো? আসবে সবে প্রভাত হলে করবে আমায় দাগি, তুমি আমার প্রাণের মানুষ, আমার হৃদয় স্বামী, তুমি আমার প্রাণের মানুষ, আমার হৃদয় স্বামী। কোথায় যাব আমি? মা, বাবা, স্বামী। মুছে যাবে স্মৃতির সিঁদুর, ভাঙবে হাতের শাখা।
স্মৃতির সিঁদুর
একটিবার ওঠো।
ভাঙবে হাতের শাখা।
মুছে যাবে স্মৃতির সিঁদুর, ভাঙবে হাতের শাখা। মনের মানুষ ফেলে গেছে আমায় রেখে একা, মনের মানুষ ফেলে গেছে আমায় রেখে একা, মনের মানুষ ফেলে গেছে আমায় রেখে একা। সব শেষ হয়ে গেল। কে আমার স্মৃতির সিঁদুর হরে নিল? ওই আমার স্মৃতির সিঁদুর কে বা হরে নিল রে আমায় বিধবা সাজালে রে।
ওই আমার স্মৃতির সিঁদুর কে বাহরে নিল রে, আমার বিধবা গেল রে।
স্মৃতির সিঁদুর কে বাহরে নিল রে আমায় বিধবা সাজালে রে।
ওই আমার স্মৃতির সিঁদুর কে বাহরে নীল রে আমায় বিধবা জালো রে,
হাই রে আমার দারুণ বিধি ছিল কপালে রে আমায়,
বিধবা জালো রে,
কার গায়ে আমি ফেলেছিলাম ভরাতের হারি রে
আমার বিধবা জালো রে,
কার গায়ে আমি কেটেছিলাম আধ কলার গাছ রে আমার।
বিধবা জালো রে,
হাই রে আমার দারুণ বিধি ছিল কপালে রে,
রে আমায় বিধবা জালো রে,
মুছবে আমার সিথির সুতো কেঁদে গলার ভার রে আমার।
এ বিধবা জালো রে,
কোথায় যাব কি করিব বুঝতে নাহি পারি রে এ আমার।
এ আমার বিধবা জালো রে,
কোথায় আছো শ্বশুর বাবা দেহ দর্শন রে
এ আমার বিধবা জালো রে,
কোথায় প্রাণের শাশুড়ি মাতা এসে দেখা দাও রে এ
এ আমার বিধবা জালো রে। ওরে সনেকা, আজ বড় আনন্দিত হয়ে শুয়ে রয়েছিস ওই স্বর্ণ পালঙ্কের উপরে। আমার কালে নাগে ধ্বংসে নিল তোর প্রাণধিক দুর্লভ লক্ষিন্দরে। সুপ্রভাত উঠিয়া হা পুত্র হা পুত্র করবি, ফেলবি নয়নের জল, আর আমি অকল দূর হইতে আসবো অট্ট হাসি।
না।
এ কি আমি স্বপ্ন দেখলাম? বারে বারে এসে বলে যায়, ওরে ওরে সনকা মৃণালী, আজ আজ তোর সন্তানে খেয়েছে কাল ভুজঙ্গে। কেন দেখলাম? এ কি দেখছি আমি? সারা নিষ্প্রভাত যেন হয়ে রয়েছে, সে আগের মতো না। আগে যেমন ভনিসি না হতে একে একে সর্ব পাখি চিচি করে ডাকে, আজ কেন শূন্য হয়ে রয়েছে? কেন? তবে কি তবে কি আমার আমার লক্ষের আমার লক্ষের কিছু না না না, আমার আমার লক্ষের কিছু হবে না, না। আমি ছুটে যাবো, আমি ছুটে যাবো আমার সন্তানের কাছে, সে ঠাউর পাইলে বুঝবে না।
ওঠো না প্রভু, ওঠো।
সনেকা,
স্বামী, তুমি এসেছ?
তুমি আমার তুমি আমার কক্ষে এসে রোদন কেন করতে চলেছ প্রিয়ে?
চেয়ে দেখো, আজ সে প্রভাত আগের মতো নয়, সে যে এক অন্ধকার ছায়া নেমে পড়েছে।
ও শোনো প্রিয়ে, তুমি জানো না, শোনো প্রিয়ে, পিতৃমাতৃ নয়ন বাড়ি যদি মাতৃভূমিতে পড়ে যায়, পুত্র কন্যার ঘোর অমঙ্গল ছেড়। শোনো প্রিয়ে,
না, অমন কথা বলো না গো, অমন কথা বলতে নেই।
আমি জানি,
যত আমার সন্তান, তাকে আমি একদিন নয়, এক এক করে আমি দশ দশটা দিন, দশ মাস দশ দিন নিজের গর্ভে ধারণ করেছি। তুমি বুঝবে করে সেই মায়া জ্বালা, সে মায়া দুঃখ বুঝবে কি করে?
ও প্রিয়ে, আমি বুঝতে পেরেছি তোমার মতো অর্ধাঙ্গিনী লাভবান হয়ে আমি ধরার বুকে আমি আমি বড় পুণ্য লাভ করেছি প্রিয়ে। তোমার ওই হৃদয় মন্দির আঘাতের পর আঘাত হেনে হেনে জানো প্রিয়, ওই হৃদয় মন্দিরে আমার টুকরো টুকরো করে কেঁদে উঠে পারি না।
ওগো
ওই এক চক্ষু কানে যদি আমার নেত্রবাণী মাতৃভূমিতে নিক্ষেপ করতে দেখে নাই, তাহলে কি হবে জানো প্রিয়? সেই সে খিলখিলে রবে হেসে উঠবে।
না গো,
তাই ভয় নেই প্রিয়, সুপ্রভাতে উঠে আমি ওই যেন পালকে সুসজ্জিত করে রেখেছি।
তবে কি জানো আমার বড় বড্ড ভয় হয়, আমার বেদন, আমার দুঃখ আমি কাকে বোঝাই? আমি যে কষ্ট নিয়ে দিনের পর দিন আমি বেঁচে আছি,
বাহ বাহ বাহ।
আমি এক এক করে এক এক করে আমি ছয় ছয়টি সন্তানকে নিজের চোখের সামনে শেষ হতে দেখেছি। আমার আমার বড্ড ভয় হয় জানো, আমার লক্ষণে কিছু হয়ে গেল আমি আমার জীবন রাখবো না, আমি দেখতে পারবো না আমার সন্তানের কিছু। হ্যালো, চলো না, আমায় নিয়ে চলো না আমার সন্তানের কাছে, চলো না একটিবার চলো, আমি তোমার চরণ ধরে বলছি, আমাকে নিয়ে চলো,
ও ও উঠো প্রিয়,
আমায় নিয়ে চলো, আমি আমার আমার লক্ষ্যের কাছে যাব, চলো।
তুমি তোমার পুত্র দর্শন করবে বলে তোমার হিয়ার বাসনা সারা নিশি নয়ন চেয়ে বসে রয়েছ, তোমার নয়ন মার্গে নিদ্রা আচ্ছন্ন হয় নাই। বেশ ওগো প্রিয়, বিলম্বের নেই প্রয়োজন, চলো এই মুহূর্তে যাব আমি সেই সাঁওতালি ভূধরে। অবিলম্বে তোমার পুত্রের সঙ্গে তোমায় করিব দর্শন। এসো।